হ্যালো প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। মাছ ধরার আরেকটি জায়গায় স্থানে আমরা মাছ ধরেছি, বড় বড় তেলাপিয়া মাছ এবং অন্যান্য আনুষঙ্গিক সব ধরনের মাছ আমরা ফিশিং করেছি। তো প্রিয় বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটি নতুন স্থানে, যেখান থেকে আমরা অত্যাধুনিক সহজ পদ্ধতিতে একটি চার ব্যবহার করেছি, যে চারটি সচরাচর কেউ ব্যবহার করে থাকে না, সেই চার ব্যবহার করে আমরা বড় বড় মাছ ধরেছি। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো প্রিয় বন্ধুরা, চলুন তো কথা না বাড়িয়ে আসল কাজে যাওয়া যাক। আমরা চলে যাচ্ছি এখন গন্তব্য স্থানে মাছ ধরার উদ্দেশ্যে। তো আমরা আমাদের গ্রাম হয়ে সুন্দর একটি রাস্তা বেয়ে চলে যাচ্ছি প্রিয় বন্ধুরা, মোটরসাইকেল যোগে সেই কাঙ্ক্ষিত স্থানে যেখানে আজকে আমরা ফিশিং করব। তো প্রিয় বন্ধুরা, যারা এই মাছ ধরার ভিডিও দেখতে ভালোবাসেন এবং মাছ ধরার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এই ভিডিওর শেষে আমরা কতগুলো মাছ ধরেছি এবং কি পরিমাণ মাছ ধরতে পেরেছি এই অত্যাধুনিক চার দিয়ে খুব অল্প খরচে। আপনারা চাইলে ডোবা বা নদী বা বিল থেকে এভাবে মাছ ধরতে পারেন। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা কিন্তু এখন চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন রাস্তাটি। তো বন্ধুরা, আমরা গন্তব্যে পৌঁছে গিয়েছি। তো আমরা এখন আমাদের ফাইবার টাইবার নিয়ে এদিক দিয়ে চলো, আমরা ফাইবার টাইবার নিয়ে এখন এই যে পুকুরের উদ্দেশ্যে চলে যাচ্ছি। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত পুকুর, এর আগেও আপনারা দেখেছেন আমরা এই জায়গায় মাছ ধরেছি। তো অলরেডি চলে আসলাম, পৌঁছে গেলাম। আমাদের সাথে আমার প্রবাসী ভাই আছে ইমতিয়াজ। আমরা মাছ ধরবো, মজা করব আর আপনাদের জন্য ভিডিও করব। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন আমরা কি কি মাছ পাই, কিরকম মাছ পাই। তো চলুন বন্ধুরা, এগিয়ে যাওয়া যাক। ওই যে আমার জামাই মাছ ধরছে। আমার জামাই কিন্তু খুব বড় শিকারী, তার শুধু মাছ শিকার করাই হচ্ছে কাজ। তো বন্ধুরা চলেন আগে যাই, জামাইয়ের কাছে যাই, কি অবস্থা দেখি। মনে করেন যে চারিকোলে সব ভেঙে টেঙে একাকার অবস্থায়। দেখেন মাছ যে আমরা ধরবো আজকে, বসার তো জায়গাই নেই, সেই লেভেলের মনে করেন যে পানি হচ্ছে, আর সেই লেভেলের জায়গা সব ভেঙে যাচ্ছে। তো চলেন কথা না বাড়িয়ে আগাই, সামনে আগাই, আমরা আমাদের স্পেস দেখি যেখানে মাছ ধরা যাবে আর কি, মানে মাছ হবে, দেখা যাক। আমরা কিন্তু এখন আগিয়ে যাচ্ছি জঙ্গলের রাস্তা ধরে। তো দেখেন পাশে সব পানিতে সব নদী হয়ে গেছে, দেখেন মানে চাষের জমি সব নদী হয়ে গেছে, এমন একটা অবস্থা। আর আমরা তার মধ্যে ধরবো মাছ, মাথায় নষ্ট। চলেন আজকে দেখি কিরকম মাছ হয়। সেদিন আমরা কিন্তু মাছ পাইনি। সালাম আলাইকুম জামাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন, কটা মাছ হয়েছে?
এই পয়লা ফেলি একটা পাওয়া গেছে, তেলাপিয়া।
কি মাছ পাইছেন একটা? বাহ, আলহামদুলিল্লাহ। আমার জামাই শুরুতেই অলরেডি একটা মাছ পাই গেছে। তো আমরা এখন জামার এখানে কিছুক্ষণ দেখব।
তেলাপিয়া পাওয়া গেছে পয়লা।
বাহ বাহ, অস্থির লেভেলের ঠোক দিচ্ছে তো জামাই।
হ্যাঁ, সময় দিতে হবে, বুঝেছো? চোখ দিয়ে সাথে সাথে মারলে এখানে মাছ হবে না, এখানে একটু সময় লাগবে।
দেখা যাক কি হয়।
ঝিমও দিচ্ছে, বুঝেছো?
বাহ বাহ, ভাসি দিচ্ছে মনে হচ্ছে তো,
না ঠেলে সরিয়ে যাচ্ছে।
তেলাপিয়া মাছ মনে হচ্ছে।
যাই হোক হবে, দেখা যাক কি অবস্থা হয়।
দেখা যাক কি হয়, খাচ্ছে। আপনি হুইল নিয়ে আসেন না যে জামাই, সিরাজটা খাচ্ছে তো আপনার।
আর খাক না টানা পর্যন্ত
জামাই কিন্তু খুব দক্ষ একজন শিকারী। জামাই মাছ প্রেমী মানুষ, মাছ শিকারে খুব ভালোবাসে। তো বন্ধুরা চলেন তাহলে আমরা আমাদের গন্তব্যে আগাই। আমার জামাই এখান ধরছে, লাস্টে কতগুলো মাছ পেয়েছে জামাই আমরা দেখাবো। চলো আগাই।
ভালো করে না।
চার পোস্ট
এই হচ্ছে ঝোড় ঝাড়ে ঝোড় ঝাড়ে।
জামাই আজকে চার হবে অত্যাধুনিক লেভেলের, বুঝেছো?
হ্যাঁ, বাবু আমার মাছ হবে না।
কি বলবো, ভুল কথা এসব।
তোমার অত্যাধুনিক স্যার।
এই দেখেন বন্ধুরা, আজকে ছবি তুললে আমরা আজকে
আচ্ছা আচ্ছা,
দাঁড়াও,
অত্যাধুনিক চার করব। আমরা যেটা ব্রয়লার মুরগির ডিম, এই ডিমের সাহায্যে কিন্তু মাছ খুব ভালো আসে নাকি আমাদের একজন যুক্তিবিদ বলেছেন। তো আমরা আজকে ব্রয়লার মুরগির ডিম ব্যবহার করবো মাছে, আর পাউরুটি সেনবো কিন্তু এই ব্রয়লার মুরগির ডিম দিয়ে। তো চলেন বন্ধুরা আগানো যাক, দেখা যাক কি হয়। ভাই এই ডিম আছে কি, এই ডিমের এই ভিতরের কুসুম দিয়ে আটা সেনবো নাকি?
এটা তো আমার জানা নেই গো,
আমার তো মনে নেই কি বললাম।
এটা তো আমার জানাই নেই।
ব্যাগটা সরাও।
বন্ধুরা দেখতে থাকেন, আমরা ব্রয়লার মুরগির ফিড
আপনার নিচে নেই কিন্তু, খালি এটা নিচ্ছি। আরে ঘাস মাসে ঝামেলা।
এটা বললো
ফারুক ছুটি চলে আসছে মাছ ধরার উদ্দেশ্যে।
কি স্যার।
ফারুক,
বন্ধুরা আমরা এটা দিয়ে দেবো এখন, কুসুমটার মধ্যে দিয়ে দিলাম, আর এটা দিয়ে পাউরুটি সেনবো আমরা।
কি অবস্থা রে, কাল আইল নাকি? হ্যাঁ, তাই নাকি? ওই জায়গায়
ভালো সাইজ ছিল অনেক।
না না, খুব একটা ভালো সাইজ না।
আমি গোটা মাছ আমার ধরতে পারবো না, বসি নিয়ে এসে মন না ধরে নেই। 500 গ্রাম 300 গ্রাম মাছ উঠতো।
ওই তো 500 গ্রাম 300 গ্রাম মাছ।
ওরা মাছ ওঠে।
আর
কাল নাকি একজনের এখানে মাছ বেঁধলে মাছ বসে ছিল, বড় গ্লাস এখানে
কোথায়? এই ওই জায়গাটা খুব মাছ লাগে বলে বসে ছিঁড়ে চলে গেছে।
বসে ফাইবারের সুতো ঘুরায় টান ছিঁড়ে গেছে। বসে কিন্তু আসলে বাবু আমরা প্লাস্টিকের ব্যাংক কিনে আনবো।
খুব বেশি বাবা।
এই তো গেছে, দেখছি তো পাঁচশো কিন্তু।
ফাঁকা আছে,
আল্লাহ, এখানে মাছ হচ্ছে এক ভিডিও কর। তাহলে প্রথম টোপে একটা মাছ, প্রথম মাছ এটা আর কি। সকল ধরনের ফাঁকা যাচ্ছে, কিন্তু আমার সাথে বলতে আমি গল্প করছি না,
তাহলে এখানে বসে আমি ভিডিও করলাম, হবে না?
হবে না। মাছ অনেক জায়গাতে খাইছি বুঝছো, কিন্তু মাছ যে টেস্ট খাইছেন আপনি?
ধরছে খাবে না, একদম ধরে রাখবে কিনা। বহর কত
আস্তে আস্তে
ফল আমার খাড়া এখনই হয়ে যাইতো। মাছ তুমি জীবনে ঠাইতে পারতো না, পানি হয়ে চলে গেল।
বর্ষের ধুন একবারে সার, বর্ষে ভালো না হাট হয়ে যায়। তাহলে আমাদের মধ্যে কিছু মাছ ধরবে নাকি?
বললাম না ছোটটা ছোটটা ঝামেলা বলে বোঝা যায় না।
ভাই তো ডুবুন যাচ্ছে, খালি ভাসি দিয়েছে।
ঠেলি ভাষাতে ছোটটা।
পাশে গেছে এ শালা মেয়ে গেল গো। কি এরকম বুঝতে পেরেছো? যদি এটাকে টান দিয়ে দেবে এটি গেল। বড় তো এরকম ঠেলবে না, বুঝেছো?
ডাইরেক্ট ডুবে যাও।
হ্যাঁ, আমরা একদিন গেছিলাম না। এই ছোট মাছের কপাল খারাপ।
ওই হ্যালো, দেখতে আসছি মাছ হবে বাবাই।
ভিড় হয়ে রাখি ভাই, হয় 20 মিনিট।
আমি জানি মাছ আজকে হবে।
খালি ফেলবার মাছ তুললাম ধরে একটু। আমাদের মাছে চলে যাবে না, যে ঝড়ে মাছ চলে গেল।
না, ঘরে মাছ চলে গেলে মাছ আর উঠতো না তো।
বসি মানুষ তোমার হাতের কাছে ঠিকই যাবে ভাই আগা।
অবশ্যই একটা মজা। ঘোড়া মাছ গেলে উঠতো না দামে মাছটা, ঘোড়া মাছ চলে গেলে উঠতো না। তো লোকটা ধরেই গিয়া লাগতো। বসে শান্তি এলাম না, মজা লেগে গেছে।
মরানি বেশি শান্তি পাওয়া যায়, যারে শান্তি কাছে গেল। না, দেখো ছিঁড়ে দেখো।
কি মাছ হতে লাগা আর কিছু দিলে জামাই মাছ আর খুব হবে।
একটা কিছু দিয়ে দেখো,
কিছু দিয়ে মাছ খায়নি, আর মাছ রুচি নেয় না। ভাত খেতে গেলে নাকে একটা কিছু গন্ধ লাগে আমার কাছে।
ঘাটে মাছ ধরতে মা আইসে মাছ ধরা দেখতে, তাও কিছুতে মাছ ধরছে কিন্তু মা বুঝতে পারেনি আটা দিয়ে ধরছে।
হ্যাঁ,
বার নিয়ে যেই মাছ কাটিস আর মুখের মুখ আর সব মাছ একদম দিল দূর করে।
কিছু বেড়াইছে
উলাইদের ওই তলায় যে কি মাছ হইতো
এরকম হবে।
না, বসি শান্তি পারলাম না। ও আল্লাহ,
বসে শান্তি পাবি কি করে? এখানে ভেজা গাছে গোয়াডান
ভাইরাল ভাই ভাই
দেখে বাহ, মাশাআল্লাহ, ভালোই মাছ হয়েছে, ভালো মাছ হয়েছে। 4 কেজি মাছ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, মাছ ধরা শেষ, এখন চলে যাচ্ছি, আর ধরবো না, আবার আরেকদিন।